জয় মা লক্ষ্মী। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কী নিয়ে? প্রিয় দর্শক বন্ধুগণ, খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে বাবার জন্য সৌভাগ্যময়ী তিন মূল্যাঙ্কের জাতক মেয়েরা এবং স্বামীর জন্য। তো প্রিয় দর্শক বন্ধুগণ, টপিকটি কী নিয়ে? মাসের যারা এই সব তারিখে জন্ম নিয়েছেন, যেসব মেয়েরা বাবা ও স্বামীর জন্য বা বাবা ও স্বামীর জীবনে সৌভাগ্য নিয়ে আসবেন তারা, অর্থাৎ সেই মেয়েরা স্বামী ও বাবার জীবনে একটু বেশি সৌভাগ্যময়ী হন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, হিন্দু ধর্মে আমাদের বাড়ির মেয়েদের মা লক্ষ্মী রূপেই কিন্তু মনে করেন সবাই। তবে কোনো কোনো তারিখের জাতকের মেয়েরা তাদের পরিবারের জন্য একটু বেশি কিন্তু সৌভাগ্যময় হন। আসুন জেনে নিন বাবা ও স্বামীর জন্য সৌভাগ্য নিয়ে আসেন কোন কোন তারিখের জাতকের মেয়েরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, যখন কোনো বাড়িতে কন্যা সন্তানের অথবা মেয়ের জন্ম হয় তখন তাকে বলা হয়ে থাকে যে ঘরে লক্ষ্মী এসেছেন। কারণ সনাতন ধর্মে মেয়েরা হলেন দেবী লক্ষ্মীর রূপ। সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটে বাড়ির মেয়ের হাত ধরেই। যদিও সব মেয়েরাই সৌভাগ্যময়ী, তবুও মাসের বিশেষ কয়েকটি তারিখে জন্ম যে মেয়েদের, সংসারের জন্য তারা বিশেষভাবে সৌভাগ্যপূর্ণ হন। আসুন জেনে নিন কোন কোন তারিখের জাতকের মেয়েরা বাবা ও স্বামীর জীবনে লক্ষ্মী হয়ে আসেন। আপনি কি এই তালিকায় রয়েছেন নাকি নেই? অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্রে কিন্তু নিউমেরোলজিরও কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। আর রাশি বিচার করে যেমন জাতকের সম্পর্কে জানা যায়, তেমনি জন্ম তারিখ গণনা করেও কিন্তু কে কেমন তা জানা যায়। আর জন্ম তারিখ অনুসারে আমাদের প্রত্যেকেরই একটি করে মূল্যাঙ্ক থাকে। আর নবগ্রহের কোনো না কোনো গ্রহ প্রত্যেক মূল্যাঙ্কেরই অধিপতি হন। যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন। তো আসুন জেনে নিন তিন মূল্যাঙ্কের কী বৈশিষ্ট্য। তো প্রিয় দর্শক বন্ধুগণ, যাদের মাসে তিন, বারো, একত্রিশ বা তিরিশ অর্থাৎ থ্রি, টুয়েলভ, থার্টি ওয়ান বা থার্টি তারিখে যাদের জন্ম, তাদের মূল্যাঙ্ক হলো তিন অর্থাৎ থ্রি। এই তিন সংখ্যার অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। আর নিউমেরোলজি অনুসারে যেসব মেয়েদের মূল্যাঙ্ক তিন, তারা নিজেদের পরিবারের জন্য অত্যন্ত সৌভাগ্যশালী হন। বিয়ের আগে বাবা এবং বিয়ের পর স্বামীর জীবনে এরা সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসেন, অর্থাৎ পরিবারে খুশির জোয়ার আসে।
তিন মূল্যাঙ্কের জাতকের মেয়েদের জন্য সমাজে মান সম্মান বৃদ্ধি পায় তাদের পরিবারের। এরা অত্যন্ত বুদ্ধিমতী হন, এরা সব সিদ্ধান্ত ভেবেচিন্তে নেন। পরিবারের কোনো সমস্যা দেখা দিলে কীভাবে সেই সংকট থেকে বেরিয়ে আসা সম্ভব হবে সেই পথও কিন্তু বলে দেন এরা। কেউ কোনো বিপদে পড়লে তিন মূল্যাঙ্কের জাতকরা বা তিন মূল্যাঙ্কের জাতকদের মহিলাদের থেকে পরামর্শ নেয়। এরা যে সংসারে যান সেই সংসারে সৌভাগ্য সমৃদ্ধিতে ভরিয়ে তোলেন। বিয়ের পর স্বামীর সংসারেও সুখ সম্পদ উপচে পড়ে তিন মূল্যাঙ্কের জাতকদের মহিলাদের কল্যাণে। এদের বিবাহিত জীবন খুবই সুখের হয়। বিয়ের পর যখন থেকে তারা নতুন সংসারে পা দেন তখন থেকেই সেই সংসারে লক্ষ্মীর আগমন হয়। সুখ শান্তিতে ভরে ওঠে তাদের পরিবার। তারা একবার যে কাজ করবেন বলে ঠিক করেন তা সম্পূর্ণ না করা পর্যন্ত থামেন না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে মাসের এইসব তারিখে জন্ম নিয়েছে যে মেয়েরা বা মাসের এইসব তারিখে জন্ম যেসব মেয়েদের বাবা ও স্বামীর জীবনে সৌভাগ্য নিয়ে আসেন তারা বাবা ও স্বামীর জন্য সৌভাগ্যময়ী হয় এই মূল্যাঙ্কের জাতকের মেয়েরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনার কি এই মূল্যাঙ্ক রয়েছে? যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যাঙ্ক যদি এটা না হয় তাহলে আপনার জন্মের তারিখ কি, কোন তারিখে আপনি জন্মেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং যারা এই মূল্যাঙ্কের জাতকরা রয়েছেন অর্থাৎ মহিলারা রয়েছেন বা মেয়েরা রয়েছেন যাতে তারাও এই জিনিসটি সম্পর্কে জানতে পারে, তাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সব জায়গায় শেয়ার করে দিন যাতে সবাই গুরুত্বপূর্ণ টপিকটি সম্পর্কে জানতে পারে। যারা এই মূল্যাঙ্কের মেয়েরা বা নারীরা রয়েছেন তাই বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ টপিকটি সম্পর্কে জানতে পারে এবং এতে তাদের কি মতামত তারা কমেন্টে জানাতে পারে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও অবধি ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়, তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন যাতে আপনি ফেসবুকেও আপডেট থাকতে পারেন। তাই ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনার মিস না যায় এবং আপনি সবার আগেই নোটিফিকেশান পেয়ে যান। তাই অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেলটিও অন করে নেবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।